লজ্জা না সরল না হালাল রুজি হালাল রুজি পরশ নিজেকে করতেন লেবারি কাজ করতেন একদিন জুমার দিনে জুমার দিনে ইসলামের প্রাথমিক যুগে আলী হুজুসলাম ইসলাম নামাজ শেষ করে পরে খোদ্া ছিল খোদ্া দিচ্ছেন। হঠাৎ দেখি একাল ঘন্টা বাজাইল ঘন্টা জগল বাজাইলেন হুজুরের খোদ্া দেখছেন নামাজ শেষ করে মাত্র বারো জন সাহাবি ছাড়া

খাওয়ার চোখ পরে বলবে আমার আল্লাহ বলছে অতি শীঘ্র আমাকে দান করবে যতক্ষণ আমি রাজি না হয় খেয়ে দেবে আমার আল্লাহ আদা নিয়ে ছাড় পর এরপরে সামনে আয়াত করবে সবার উন্মতির জন্য রাসুল কত পাগল ছিলেন জানেন দাঁড়াও চোখ সামনে আয়াত পরে বলবে আল্লাহ বলছেন আদা সাউফাই অতি কার অপেক্ষা পাতার দাও আমি বলছি শীঘ্র আপনাকে দান করব। যতক্ষণ রাজি না হল ততক্ষণ দেব রাসূলুল্লাহ এর করার জন্য আমরা ব্যস্ত চিন্তা করেন বন্ধ বন্ধ কে কুশের জন্য আল্লাহরটা বন্ধ করতে আর আমি কি চান আপনি কি চান আমরা সফল পৌঁছলে এক তম্ম মধ্য যুগে থাকা পর্যন্ত আমি মোহাম্মদ রাসুল আসমান আল্লাহ কি বলছিল আল্লাহ ওয়ালা সাউফ ইয়াকির রাব্বকা পথার দ বন্ধ আমার ও শিক্ষাখানে হাসরের দিক আপনাকে দেব। যতক্ষণ আজি না হন ভাবো জিতবে পৃথিবী আমি আল্লাহ থেকে ওয়াদা নিয়ে নিচ্ছি আল্লাহ হাবিব কি ছাড়া আপনি আমার আল্লাহ রাসুল বলছেন একটা উম্মত দুজকে থাকা পর্যন্ত আমি মোহাম্মদ রাজি হবার সবার তাই হাসরের দিন সমস্ত উম্মতকে রাসুল সুপারিশ না করা পুঁজি বেসদের দিকে পার না করা পুঁজি রাসুল একা বেসতে যাবেন না ওদিকে আমি যাচ্ছি না সময় কম তাহলে সেই রাসুল্লাহ চিন্তা করে উম্মতের জন্য কত দয়াবান কত মেহরবান রাসুলকে যদি বিশ্বাস না করে এখন থাকবে রাসুলকে ইমান আনার পরে সে নৌমানদার তাহলে সে বেঈমান থাকবে এবার সেই দেহি আকাল সে আলাপ হচ্ছে না হাবিব আপনি অসন্তুষ্ট হয়েছেন এবার শুনেন আগামী শুক্রবার থেকে আগামী শুক্রবার থেকে

দূর চাষের শাস্তি সবচেয়ে বড় খারাপ জিনিস